বক্তব্য নিয়ে আসছেন কিশোরগঞ্জ জেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক মাইনুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি আলহাজ মোহাম্মদ খলিলুর রহমান সাহেব, আরও কেন্দ্রীয় দায়িত্বশীল এবং জেলা দায়িত্বশীল উপস্থিত থাকবেন। তো বর্তমানে অবস্থা দেখে মনে হচ্ছে এখানে আমরা যারা দায়িত্ব আছি বা দায়িত্ব আমরা যারা পালন করতেছি, আমার মনে হয় আমাদের অনেক বড় ঘাটতি রয়ে গেছে, যার কারণে এই লোক সংখ্যা উপস্থিতি কম। যদি আমরা দাওয়াতের কাজ সঠিকভাবে করতাম থানাতে, জেলাতে, তাহলে এই 4-5 জন লোককে আমরা এখানে বসতে পারতাম না। আমরা অনুষ্ঠান করতে পারতাম কোথায়? যেখানে যুব আন্দোলনের জেলা সম্মেলন হচ্ছে সেখানে আমরা হল ভাড়া নিয়ে আমরা জেলা সম্মেলন করতে পারতাম, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখা। অত্যন্ত দুঃখ, আমার বাজিতপুর হয় এর চাইতে বেশি লোক হয়। আজকে জেলা সম্মেলনে এত লোক, এত কম লোক কিসের কারণে? নিশ্চয়ই আমাদের ঘাটতি আছে। আল্লাহর কাছে জবাব দিতে হবে যদি আমরা দায়িত্ব অবহেলা করে থাকি। যারা দায়িত্ব আসবেন, বর্তমানে আছেন, আজকে তো একটা ফয়সালা হবে। আমি আপনাদের পায়ে হাত রেখে বলবো, ভবিষ্যতে যারা দায়িত্ব পালন করবেন, দায়িত্ব পাবেন, একমাত্র রেজাই মাওলার জন্য কাজ করবেন, পদের লোভের কারণে এখানে বসে থাকবেন না। যদি আপনি আপনার দায়িত্ব পালন না করতে পারেন, আল্লাহর হস্তে দায়িত্ব ছেড়ে দেবেন। কারণ এটা দিন কায়েম সংগঠন, এটা তাকাব্বরি সংগঠন না যে আমি পদ ধরে রাখবো, আমার পদ আরেকজনকে দেব না, এই সংগঠন এটা না। যাই হোক, আমার কথা যদি কারো মনে কষ্ট পেয়ে থাকে আল্লাহর হস্তে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।